তো গাইজ এখন বাজে ভোর 5টা। এই যে দেখো, এই রুমের বাইরে এসে মানে বাইরে এসে কথা বলছি। অনেকে অনেক রকম বাজে কমেন্ট করছো, তো তাদের কমেন্টের রিপ্লাই আমি দেবো, অবশ্যই দেবো। যারা বাজে বাজে কমেন্ট করছো, আমি এখানে এসেছি কাজের জন্য। আমি আগেই বলেছি যে কাজ করছি আমি আমার যা ইউটিউব থেকে যা আসছে আমি সেটা দিয়েই করছি এই কাজটা। কেন করছি? আমি চাইলে ইউটিউবের টাকাগুলো আমি অন্য কাজে লাগাতে পারতাম, শপিং করতে পারতাম, তারপর আরও অন্য অন্য কোনো কাজে লাগাতে পারতাম। বাট আমি চাইছিলাম যে ariyan-এর স্বপ্নটা যেন পূরণ হয়। এই অ্যালবাম শ্যুটটা ariyan-এর সাথে করা দরকার ছিল, যেটা আমি আর ariyan Mukherjee মিলে করছি। তো তোমরা ওর মুখেই শুনে নিও আমাদের কি সম্পর্ক। তো আমরা জাস্ট ফ্রেন্ড, বন্ধু, একে অপরকে হেল্প করছি কাজের জন্য, মানে এটুকুই বলতে পারি। Hello guys, welcome back to my channel ariyan.rumpa। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে এখানে আমাদের লাস্ট শ্যুট, আর এখন বাজে ভোর 5টা। তো মেকআপ করতে বসে গেছি, আর ওখানে আছে মেকআপ ম্যান, কেটে দেবো। মেকআপ ম্যান এখনো ঘুম ভাঙেনি, চোখ ডলছে, চোখ মুখ খুলে গেছে, টেনে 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 তুলে তারপরে বসিয়েছি মেকআপ করার জন্য।
ভালোই দেখিয়েছে।
তো চলো আমি ঝটপট রেডি হয়ে নিই। আর পুরো কোনো ফাইনাল লুকটা তো হয়নি, গ্রাউন্ডটা এখনো মানে ঠিকঠাক করা হয়নি, মানে মেকআপটা আগে করে নিই, তারপরে আর পুরো লুকটাই দেখাবো যখন রেডি হয়ে যাব, তারপরে এসে পুরো লুকটাই দেখাবো।
এটা কাটো, ডিলিট করো।
তো চলো আমি ঝটপট রেডি হয়ে যাই, না হলে লেট হয়ে যাবে, কারণ আজকে বাড়িতে বেরোতে হবে। এখানে যত লেট করবো বাড়িতে যেতে তত লেট হয়ে যাবে। তো চলো ঝটপট রেডি হয়ে নিই।
তো তোমরা অনেকেই আমাকে বলেছো যে আমাকে নাকি মেকআপ করলে একদমই ভালো লাগে না। তো ঠিকই বলেছো, আমার মাও বলে যে আমাকে বেশি মেকআপ করলে ভালো লাগে না, নর্মালি বেশ ভালো লাগে। তো আমারও মেকআপ করতে খুব একটা ভালো লাগে না, কিন্তু কি করব, এখানে যদি আমি মেকআপ না করি তাহলে আমার মানে ক্যামেরার সামনে তো আমাকে ভালোই লাগবে না দেখতে। আর আমি দেখেছি আমি যতবারই মেকআপ করি না কেন আমাকে মানে রিয়েল ফেসটা ভীষণ মানে বাজে হয়ে যায়, মানে রিয়েল ফেসটা আসে না, মানে আমার ফেসটাই আসে না, মানে অন্য একটা মানে কী যেন একটা অদ্ভুত একটা ফেস মনে হয়। তো যাই হোক, এখানে মেকআপ করতে বসেছে সকাল 5টা থেকে, 1-2 ঘন্টা লাগবে বলেছে মেকআপ করতে। তো চুলটা তো কার্লি করেছে, আমার কার্লি চুল হেব্বি লাগে, দারুণ লাগে, ভীষণ লাগে। শার্ট চুল আমার পছন্দ হয় না, মানে আমার চুল আমার কাছে ভালো লাগে না, আমার কাছে কোকড়ানো চুল বেশি ভালো লাগে। তো এই যে আমার ফাইনাল লুক হয়ে গেছে, তোমরা দেখে নাও আর কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। এই দেখো বেশি মেকআপ করে ফেলেছি, আমি আগেই বলেছি যে আমাকে মেকআপ করলে একদমই ভালো লাগে না, আমার রিয়েল ফেসটা আসেই না, মানে কেমন একটা অদ্ভুত একটা ফেস তৈরি হয়ে যায়।
কত ভালো জানিস, পেঁপে খেলে ফ্যাট কমে যায়। তো সকালের খাবার খাচ্ছি এখন।
কাল রাত থেকে এখনও অবধি আমি ভাত খাইনি, মানে ভাত আমার একদমই খেতে ইচ্ছা করছে না আর ভালোও লাগে না খেতে, আমি তো খাই না, খাওয়া দাওয়া তো ছেড়ে দিয়েছি। তো স্নেহা খেতে গেছিলো, ওখান থেকে আসার পথে আমার জন্য কিছু ফল নিয়ে এসেছে, জুস নিয়ে এসেছে, সেটাই খাচ্ছি আর কি।
কই ওরা কই?
আমি কখন থেকে রেডি হয়ে বসে রয়েছি জানো? ভোরবেলা এসে রেডি হয়ে বসে রয়েছি। এই তো গরম দিচ্ছে ভালোই। যাও যাও যাও। তুমি কোথায় ছিলে? খেয়েছো?
তো আমি অনেক আগে রেডি হয়ে গেছি, আর ভেতরে যে এসে দেখছি এনারাও প্রায় রেডি হয়ে গেছে, সব কিছু রেডি। তো যাই হোক, কী বলবো কিছু বুঝতে পারছি না। তো এখানে আমাদের হিরো গম্ভীর হয়ে আছে, ariyan গম্ভীরভাবে বসে আছে, দেখলেই ভয় লাগছে, মনে হচ্ছে এখনই বোমা ফাটাবে, মানে মুখটা <laughs> একদম মানে বাংলার পাঁচ করে আছে, কেন জানি না।
দেখি একটু দাঁত বের করো, একটু দেখি।
ড্রেস সামলাচ্ছে, সানগ্লাসটা হেভি লাগছে তো,
ড্রোন শুট রয়েছে, তাই এখন ড্রেস সামলাচ্ছে, একজন ড্রেস সামলাচ্ছে গ্রাউন্ড পরে।
অনেকটা বড়। এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, ডান দিকে চলে আসো। সামলাতে পারছি না। চলো চলো
চলো চলো,
চলো। আরে বাবা, আমি ধরতে পারছি না।
দুজনেই বলে চলো, কেউ আর সামনের দিকে আর যায় না।
নাহলে দিদিকে বললাম, নাহলে বলে দিতে হবে গাড়িটা নিয়ে আসতে। চলো।
ভীষণ গরম লাগছে, তো যখনই নৌকার উপর উঠলাম একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, মানে ভালো লাগছিলো ওয়েদারটা। মাঝে মাঝে মেঘলা হয়ে আসছে, মাঝে মাঝে আবার সেই বাপরে রোদের জন্য দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এতটা রোদ। তো তারপর নৌকার শ্যুট কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই টাইম লেগেছিলো। আর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ভিডিও করতে পারিনি কারণ ব্যস্ত ছিলাম। তো রেডি হয়ে গেছি, মানে যে লুকটা ছিল ওই লুকটাই আছে, শুধু ড্রেসটা চেঞ্জ করেছি। হঠাৎ করে রিসেপশন থেকে কল আসলো যে আমার সাথে দেখা করতে এসছে, মানে আমাকে তো এখন সবাই ariyan rumpa বলেই ডাকে।
দেখে ariyan তো আসছে না, দেখে দি।
যখন বাঁকুড়া মুকুটমণিপুরে আসছিলাম, তো আসার আগে একটা ভয়েস দিয়ে দিয়েছিলাম আর মেসেজ দিয়েছিলাম যে আমরা বাঁকুড়াতে শ্যুট আছে মুকুটমণিপুরে, অ্যালবাম শ্যুটের জন্য যাচ্ছি। আর আমরা যেখানে আছি, যে রিসোর্টটা আছি সেটার নামও বলে দিয়েছিলাম। তো সেটা দেখেই ওনারা এসছে আমার সাথে দেখা করতে, তো ভীষণই ভালো লাগলো।
যে তোমরা এতটা ভালোবাসো আর এতটা সাপোর্ট করো, এভাবে পাশে থেকো, বাস তোমাদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো খুবই ভালো লাগছিলো, দিভাইটা খুব ভালো কথা বলছিল, ওনার ছেলে এসেছিলো আর হাজব্যান্ড এসেছিলো। তো কিছুক্ষণ পরে যদি আসতো তাহলে আর আমাদেরকে পেতো না, কারণ আমরা শ্যুটে বেরিয়ে যাচ্ছি আর সন্ধ্যার সময় এসেই তারপর বাড়িতে চলে যাব, মানে বাড়ির জন্য বেরোবো। তারপর কথা টথা বলার পরে ওনারা চলে গেল, আর আমরা এই যে রেডি হয়ে গাড়িতে বসে আছি। আর আমি যে ড্রেসটা পরেছিলাম ড্রেসটার জন্য আমাকে সামনে কোথাও জায়গা দেয়নি, পেছনে পাঠিয়ে দিয়েছে। বলছে হ্যাঁ, মেন যে ক্যারেক্টার যারা আছে তারা পেছনে বসবে, তো আমাদেরকে পেছনে এই যে দিয়ে দিয়েছে, আমরা পেছনেই বসে যাব। আর প্রচুর গরম লাগছে, ড্রাইভারটা এত শয়তানি করছে, এসিটা ঠিকঠাক টাইমে চালাচ্ছে না, বারবার বলতে হচ্ছে যে এসি অন করো, এসি অন করো, মানে বলতে হচ্ছে, তারপরে এসিটা অন করছে। এমন কেন ভাই, এমন কেন করে? এত গরম দেখছে, গরমে থাকতে পারছি না, তারপর এত ভারী একটা ড্রেস, মানে কি বলবো।
তো গাইস এখন উপরে যাচ্ছি শুট করতে, লাস্ট শুট।
এই আমি পড়ে যাবো না তো?
এই আমি পড়ে যাবো না তো, শয়তান একটা।
তোমরা কোনোদিন পড়েছো? আমি আজকে পড়ে যাবো, একটু পড়ে দেখাও।
ও মাই গড, না না না, ইচ্ছা করে পড়বো কেন? যা সব যাবে।
পিছনে দাও।
কেদারনাথের সিঁড়ি, কেদারনাথের সিঁড়ি। হ্যাঁ
কেদারনাথের এর থেকে খতরনাক।
না, কেদারনাথের আর একটু ঢালু।
আমরা না পাহাড় ভেবে যেখানে যাচ্ছিলাম উপরে গিয়ে দেখি ওটা পুলিশ ক্যাম্প। মাই গড, তাড়াতাড়ি করে নিচে নেমে এসেছি, কারণ ওখানে পারমিশন নেই ভিডিও করার। তো কী করব, তারপর আমরা সবাই মিলে আবার নিচে চলে আসলাম। নিচে এসে লোকেশান দেখছে, বাট পাহাড়ে ওঠা হলো না। ইচ্ছা ছিল পাহাড়ে শ্যুট হবে, বাট হলো না, মানে ওঠার জায়গাটাই পেলাম না। আর একটা জায়গা যা বা পেলাম, তাও উপরে উঠে দেখি ওটা পুলিশ ক্যাম্প। তো তারপর চলে আসলাম পেয়ারা বাগানে, ভাবছি পেয়ারা বাগানে শ্যুট করব।
বাপরে বাপ,
তোর গান রেডি? হ্যাঁ গান রেডি।
লম্বা করে নে একটা, এই লম্বা করে নে একটা।
আমি স্টার্ট করবো, তারপরে তুই যখন বলবি স্টার্ট, তুই স্টার্ট করবি। আমি ঠিক আছে, আজকের মতন শুট শেষ।
সো গাইস ফাইনালি এখানেই আমাদের ভিডিও হয়ে গেল এন্ড। এক্স্যাক্টলি। সো ভীষণ আমাদের মানে পুরো ভিডিওটার ডিওপি ছিল ও, thank you so much, ও এত সুন্দর কাজ করেছে।
অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে ভিডিওটা করতে, অনেক কষ্ট হয়েছে ভিডিওটা করতে। সবাই লাস্ট অব্দি দেখো ভিডিওটা, খুব ভালো ভালো শট রয়েছে ভিডিওটাতে, সবাই একটু লাস্ট অব্দি দেখো।
And thank you Rumpa also, রুম্পাকেও অনেক thanks, আর আমাকেও তো সবাই thanks দাও, thanks thanks. ঠিক আছে, সো আমাদের ভীষণ ভালো লাগলো, সমস্ত শ্যুট কমপ্লিট হয়ে গেল। এখন পুরো পোস্ট প্রোডাকশনের কাজ চলবে, প্রি প্রোডাকশন, ভিডিও শুটিং, প্রচুর হেকটিক ছিল এই দুটো দিন আমাদের কাছে। সো এইভাবেই আমরা ট্রাই করবো নেক্সট আরও আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। আর হ্যাঁ, অনেকে অনেক রকম কমেন্ট করছো কে rumpa কে ariyan, এসব কোনো ব্যাপার না। আমি আর rumpa দুজনে খুব ভালো বন্ধু। আমরা ভেবেছিলাম যে একটা ভিডিও শ্যুট করবো আর একটা প্রোডাকশন তৈরি করে সেরকমভাবে নতুন নতুন ভিডিও লঞ্চ করার জন্য, তো সেই জন্যই আমরা শ্যুট করেছি, ভিডিও করেছি। এরপরেও আশা করি ফিউচারে অনেক ভিডিও করবো। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, তাই তো? এক্স্যাক্টলি। আর সুন্দর সুন্দর কমেন্ট করো, সাপোর্ট করো, আর এভাবেই দেখতে থেকো আমাদের channel. So let's end the vlog.
হ্যাঁ।
Tata, take care, bye.